প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের গোড়ালি ব্যথা নিয়ে, গোড়ালি ব্যথা বা heel pain. তার আগে আমরা জানবো যে আসলে এই হিল পেইনটা কি। প্রিয় দর্শক, আসলে এই হিল পেইনটা হলো আমাদের পায়ের যে গোড়ালি আছে, এই গোড়ালিতে আমরা যে ব্যথা অনুভব করি সেটাকে আমরা heel pain বলি। এবং এই হিল পেইনটা বিভিন্ন কারণে হতে পারে। যেমন এখানে যদি plantar fasciitis হয়, অর্থাৎ আমাদের পায়ের তলাতে একটি শক্ত ফাইবার ব্যান্ড বা কানেকটিভ টিস্যু আছে, যেটিকে আমরা প্লান্টার ফেসা বলি, এবং এই প্লান্টার ফেসাতে যদি কোনো কারণে ইনফ্ল্যামেশন হয় তাহলে আমাদের এই প্লান্টার ফেসাইটিসের কারণে গোড়ালি ব্যথা। আরও অন্যান্য কারণও রয়েছে, যেমন আমাদের পায়ের গোড়ালির পেছনের যে শক্ত যে ট্যান্ডনটি রয়েছে সেটিকে বলা হয় অ্যাকিলিস ট্যান্ডন। সেই অ্যাকিলিস ট্যান্ডনের মধ্যে যদি কোনো কারণে ইনফ্ল্যামেশন হয় সে কারণেও আমাদের পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। এছাড়াও আমাদের আরও অনেক কারণ রয়েছে, যেমন কোনো কারণে যদি আপনার গোড়ালির হাড় বৃদ্ধি পায়, যেটিকে আমরা ক্যালকেনিয়াল স্পার বলি, সে কারণেও পায়ের গোড়ালিতে পেইন হতে পারে। তাছাড়া অন্যান্য অনেক কারণ রয়েছে, যেমন বার্সাইটিস হলে হতে পারে, আর্থ্রাইটিস হলে হতে পারে, ইনজুরির কারণে হতে পারে, এরকম নিউরোমার কারণে হতে পারে, হুম এরকম বহুবিধ কারণ রয়েছে এই গোড়ালি ব্যথা। তো এই ধরনের গোড়ালি ব্যথায় যারা ভুগছেন, বিশেষ করে যারা বিছানা থেকে যখন আপনারা নামেন ঘুমানোর পর ফ্লোরে বা মাটিতে পা ফেলার সাথে সাথে প্রচণ্ড ব্যথা হয় পায়ের গোড়ালিতে, পরে আস্তে আস্তে যখন হাঁটতে থাকেন তখন ব্যথাটা কিছুটা কমতে থাকে। এই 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 ধরনের সিমটম সাধারণত গোড়ালি ব্যথায় থাকে এবং দীর্ঘ সময় যদি দাঁড়িয়ে কাজ করেন তখনও এই ধরনের পেইন বা লং টাইম হাঁটতে গেলেও এই ধরনের পেইন অনুভব হতে পারে। তো এই ধরনের গোড়ালি ব্যথা যে কি কারণে হচ্ছে সেই কারণটি যদি আমরা আইডেন্টিফাই করে আমরা তার ব্যবস্থা দিতে পারি, তাহলে সহজেই আমরা এই গোড়ালি ব্যথা থেকে মুক্ত হতে পারি। আর এই গোড়ালি ব্যথার কারণ আইডেন্টিফাইয়ের জন্য আমাদের যেটি করতে হবে সেটি ফিজিক্যাল এক্সামিনেশন বা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করতে হবে, রোগীর হিস্ট্রি নিতে হবে এবং অনেক সময় আমাদের এক্সরেও আমাদের ডায়াগনোসিসে সহায়তা করে। এবং একজাক্ট কারণ আমরা বের করে যখন আমরা তার ট্রিটমেন্ট প্ল্যান করি এবং প্রপার ট্রিটমেন্ট দিই, তো তখন সহজেই গোড়ালি ব্যথা ভালো হওয়ার সুযোগ থাকে। গোড়ালি ব্যথা হলে সাধারণত দেখা যায় যে পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে, টেন্ডারনেস থাকতে পারে, অনেক সময় স্টিফনেস থাকতে পারে, অনেক সময় সয়েলিংও থাকতে পারে। তো প্রাথমিক স্টেজে রেস্ট হচ্ছে বেস্ট ট্রিটমেন্ট এবং কিছু আইস থেরাপি দেওয়া যেতে পারে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি কিছু ড্রাগ এই প্রাথমিক স্টেজে ভালো কাজ করে। এবং পরবর্তী স্টেজে গিয়ে আমাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, যেমন নরম জুতা ব্যবহার করতে হবে এবং ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। এখন ফিজিওথেরাপি চিকিৎসার মধ্যে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আমাদের অ্যাসোসিয়েট যে মাসল রয়েছে বা ফেসা রয়েছে সেগুলিকে স্ট্রেচিং করে মাসলগুলিকে রিল্যাক্স করতে হবে, ফ্লেক্সিবল করতে হবে, মাসলগুলিকে স্ট্রেংথেনিং করতে হবে এবং সাথে কিছু ইলেকট্রোথেরাপি যেমন আল্ট্রাসাউন্ড, ইনফ্রারেড, অনেক সময় টেন্সও অনেকটা কাজ করে আমাদের এই ধরনের ব্যথা নিরাময়ের ক্ষেত্রে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এই ধরনের গোড়ালি ব্যথা যাদের আছে তাদেরকে অবশ্যই খালি পায়ে হাঁটা যাবে না, তাদেরকে নরম জুতা ব্যবহার করতে হবে এবং লং টাইম দাঁড়িয়ে যারা কাজ করেন তাদেরকে অবশ্যই ব্রেক দিয়ে অর্থাৎ রেস্ট নিয়ে আপনাদের কাজ করতে হবে। আর যাদের শরীরের ওয়েট বেশি, ওজন বেশি, তাদেরকে ওজন অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে এবং কারো ডায়াবেটিস থাকলে সে ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে। তাহলে আমরা সহজেই এই গোড়ালি ব্যথা থেকে আমরা মুক্ত হতে পারি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।